আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম। তো এই তো আমার ছোটোখাটো একটা বিজনেস, দেখলেই কেমন মনে হয় না? তো আমার বাড়িতে আমি যেহেতু সিলি কাজ করি, ভাবলাম কিছু কাপড়ও নিয়ে আসি। তো আশেপাশের যে আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, তারা 1 গজ, 3 গজ, 4 গজ করে নিয়ে আবার আমার কাছে সেলাই যেহেতু, তো আলহামদুলিল্লাহ আমার সেলাইটাও থাকে আর গজ কাপড়ে কিছু টাকা থাকে। তো আমার কিছু সিম্পল থ্রি পিসও নিয়ে আসলাম। তো এগুলো মাশাআল্লাহ বিক্রি হয় আলহামদুলিল্লাহ। বেকার না থেকে অল্প অল্প করে আসলে কিন্তু খারাপ না, ভালোই হয়। তো এই তো আমার কিছু প্রিন্টের কাপড় শেষ হয়ে গেছিলো, আবার আনছি। তো আবার কিছু থ্রি পিসও বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো আমার ছোট্ট একটা বিজনেস। যারা ঘরে বেকার না বসে থেকে কিছু টাকা ইনকাম করবেন, মনটাও ভালো থাকবে। হালালভাবে ইনকাম করাটা অনেকটা আনন্দের বিষয়। তো আমার কিছু কেনাকাটার জন্য আজকে মার্কেটে গেছিলাম, তো কিছু ফল নিয়ে আসলাম, একটা নুডলস, কিছু আমার কসমেটিক্স যেমন শ্যাম্পু, আবার একটা সাবান, ফেস ওয়াশ, তো ইত্যাদি নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। আজকে যেহেতু শুক্রবার, তো সবাইকে জুম্মা মোবারক। তো আমার কিছু কাপড়ের অর্ডার ছিল, তো আজকে কাপড়গুলো রেডি হয়েছে আলহামদুলিল্লাহ, কাস্টমার এসে নিয়ে যাবে। এই তো কাস্টমারের কাপড়গুলো আমি রেডি করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।